হ্যালো ফ্রেন্ডস, এখন দেখো আমার ছেলেকে রেডি করা হচ্ছে, যেহেতু ওদের স্কুলে আজকে ভ্যাকসিন প্রতিযোগিতা ছিল, গো অ্যাজ you like ছিল, তো ওর জন্য সবাই দেখো কি সুন্দর করে সেজেছে, ওটা একটু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এতদিন ধরে ক্লাস চলছিল, খেলা চলছিল, তো আজকে এন্ডিং হবে, আজকে মানে শেষ। আজকে প্রাইজ বিতরণ, পুরস্কার বিতরণ করবে। ওই তো দেখো সবাই স্টুডেন্টগুলো কি ভালো লাগছে না দেখে, একদম ছোট থেকে বড় পর্যন্ত সবাই সব রকম সেজেছে। এটা পুতুল সেজেছে। এই রৌদ্রটার মধ্যে আমার ছেলেটা বসে আছে, এতটা রৌদ্র, আমার নিজেরই কষ্ট লেগে গেছে এত রৌদ্রের মধ্যে বাচ্চা মানুষগুলি, সবার কথাই বলি, এত রৌদ্রের মধ্যে দাঁড়ায় থাকা তো ওদেরও কত কষ্ট। এদিকে দেখো কত রকম পাগল সাজছে, ভিখারি, অনেক রকমের। তারপর ঝাঞ্চি রানী, এই সানফ্লাওয়ারটা খুব সুন্দর লাগছে না দেখে। তারপরে এই তো আমার ফ্রেন্ডের মেয়ে, ও দেখো এই কি সুন্দর সাজছে, কনকলতা সাজছে, মাদার টেরেসা সাজছে, ফটোর দোকান, ফুচকার দোকান, অনেক কিছু মানে। তো এটা আমার বোনেরই ছেলে, তো ফুচকার দোকান দিয়েছে, এদিকে ওরাও করছে জাস্টিস ফর গার্লস, ওরা এগুলো নিয়ে বেরোয়েছে, মানে সবাই সব রকম করে বেরোয়েছে। তো ও ফুচকিটা আচার বিক্রি করতে বেরোয়েছে। তো দেখো ভ্যাকসিনে তোমরা কে কে জয়েন করছো প্লিজ কমেন্ট করে বলবে। আমি অনেক স্কুলে হিস্সা নিয়েছি আর কি, ভাগ নিয়েছি, খুব ভালো লাগে। সব কিছুতে জয়েন হতে লাগে, পাওয়াটা ইম্পর্টেন্ট না, জয়েন হলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়, তার জন্য জয়েন হতে লাগে। তো দেখো অনেক কিছু বাচ্চাদেরকে আমারটা যে, এই দেখো এটা আমার ছেলের ফ্রেন্ড, ও বৈষ্ণবী সেজেছে, কি কিউট লাগছে না দেখে ওকে। তো দেখো সবাই, এই তো হলো পুতুল, ও আচার বিক্রি করতেছে, বাচ্চাটারও ভাল লাগে। আমার ছেলে সব দেখছে, আর এদিকে আমরা বসে বসে গার্জিয়ান যেতে দিবে না তো বসে বসে দেখছি, ওদের সাথে একটু ভিডিও করছি। তো বাচ্চাদের সাথে থেকে আমার এমনিও ভালো লাগে, জানোই তোমরা। এদিকে স্কুল টিচার ওদিকে পড়াচ্ছে, তো ভালোই লাগে এগুলো দেখে, সুন্দর লাগে এগুলো, সুন্দর মুহূর্ত, মেমোরিজ, আবার যেমন পুরোনো দিনগুলি মনে এসে যায় এরকম লাগে। যেহেতু আমরাও এই দিনগুলো পার করে আছি। তো আমার এটা বোনের ছেলে, তো ওকে বললাম যে আমাকে একটু ফুচকা বানিয়ে খাওয়াতো কেমন হয়েছে। তো দেখো গ্লোভস টোভস পরে সুন্দরভাবে পুরো হাইজেনিক মেনটেন করে দিয়েছে, আর খুব টেস্টি ছিল ফুচকাটা খেতে, সত্যি বলতে গেলে বহুতই টেস্টি ছিল। তো ওখানে খেলাম। তো আমার ছেলেও এদিকে দেখো দাঁড়িয়ে আছে, এখন মানে মোটামুটি শেষ হবে আরও, আর বেশিক্ষণ নেই, শেষ হয়ে যাবে এখন। তো সে এখন বলে দিচ্ছে অ্যানাউন্স করে যে শেষ হবে করে, তো সবাই তার জন্য এখন দাঁড়িয়ে পড়েছে সবে সবের মতো। তো স্যাররা বললো সবাই একসাথে দাঁড়াতে, ফটো মারবে। তো স্যারে এখন ফটো মারবে, তো সবাই একসাথে দাঁড়িয়ে আছে, দেখো এখন ফটো মারবে। ভালো লাগে আর কি এই দিনগুলো। আর আমি প্রত্যেকটা দিনে ওকে নিয়ে গেছি যাতে ও এই জিনিসগুলো একটু মুহূর্তগুলো ক্যাচ করুক, ও এগুলো বড় হলে এগুলো ওর মেমোরিজ হয়ে থাকবে। তো আমি আরও দেখো না মুখ টুক লাল হয়ে গেছে, এত কষ্ট লাগছে ওকে দেখে আমার।
তো কারণ কি এতটা রোদ্রে আমরা নিজেরাই থাকতে পারি না। তারপর আমি কাকির বাড়িতে চলে আসলাম, চলে এসে যে ওরা এদিকে ফটো ভিডিও মারছে দেখো। কাকির বাড়িতে ওকে ড্রেসটা চেঞ্জ করাতে আসলাম, ড্রেসটা চেঞ্জ করে তারপর এটা আমাদের রাধাকৃষ্ণ মন্দির, এই মন্দিরটার মধ্যে অনেক কিছু মেমোরিজ আছে। তারপর আবার আমরা রিটার্ন স্কুলে আসলাম, যেহেতু পুরস্কার বিতরণ হবে আজকে। তো এই যে আমার এগুলো সব স্টুডেন্ট, এগুলো ওরা ম্যামের সাথে মারবে ফটো, তাই জন্য এখন আবার আরম্ভ হয়ে গেল, স্টার্ট হয়ে গেল ফাংশন। তো ওখানে স্যার, এই স্যারটা গান গাবে, গান করে মানে স্টার্টিং করবে আর কি, মাধবদেবের ই করে গান করে। তো গামছা পরিয়ে সম্মান জানানো হচ্ছে। তো এখন গান গাচ্ছে। তো প্রোগ্রামটা স্টার্ট করলো, যেহেতু পুরস্কার বিতরণ হবে তার আগে এগুলো স্টার্ট করছে। আর বাচ্চাদেরকে বলছে তোরা চুপচাপ এখানে বসে থাকতে, কই ওরা শুনে, ওরা তো শুনবে না, যেহেতু বাচ্চা জানোই তোমরা সবাই, আমরা সবাই বাচ্চা ছিলাম, সবাই খুব এক্সাইটেড, ফুর্তি, কারণ স্কুলে ক্লাস হচ্ছে না এখন, খেলা হচ্ছে, এটাই ওরা খুব খুশি। তো স্কুলের ম্যামই আমাদের হেড টিচারকে গামছা পরালো। তারপর এই মেয়েগুলো সুন্দর স্কুলের স্টুডেন্ট, ওরা গান গাচ্ছে, ভালো লাগে আর কি মুহূর্তগুলি, সবাই সব কিছুতে জয়েন করলে খুব ভালো লাগে। তারপরে দেখো একে একে করে পুরস্কার বিতরণ হচ্ছে, তো সব আছে পুরস্কার টুরস্কার নিয়ে ম্যামের সাথে ম্যামেও নিয়ে আসলো। ওরা দেখো না খুব খুশি, কারণ কি ক্লাস ওয়ানের বেস, যেহেতু আমার ছেলেও ক্লাস ওয়ানে পড়ে, ওরা তো ফার্স্ট টাইম এগুলো দেখছে, ওদের জন্য খুবই মানে এক্সাইটেড মানে। তো এটাও আমার স্টুডেন্ট, ও ডান্সে পেয়েছে। তো আমার স্টুডেন্টগুলির স্পেশালি ভিডিও করেছি, দেখবে কে কে ডান্সে পেয়েছে। তো ও ডান্সে পেলো, সেকেন্ড পেয়েছে, ও ডান্সে, ও আমার স্টুডেন্ট, ও ডান্সের সেকেন্ড পেয়েছে। তো ক্লাস ওয়াইজ দিয়েছে, যেমন ওয়ান টু থ্রি ফোর এরকম করে, মানে ফোর ফাইভ জুনিয়র সিনিয়র মিলিয়ে দিয়েছি। আর এটা আমার হলো সিনিয়র গ্রুপে যেটা মানে সবচেয়ে মানে পেনফুল একটা থিম ডান্স করাইছিলাম, ওই গ্রুপটা ফার্স্ট হয়েছিল, খুব সুন্দর। এই যে ওরা ওদের ওরা ফার্স্ট হয়েছিল, মেমোরিজ মানে ওদের। তারপরে এটাও আমার স্টুডেন্ট, ও ও সেকেন্ড, না না সরি, ও থার্ড হয়েছিল ডান্সে। তো ও আবার হয়েছে। তো একে একে করে সবাই আসছে, ভালো লাগে এই মুহূর্তগুলো ক্যাচ করলাম আর কি সব। এটাও আমার স্টুডেন্ট ক্লাস ওয়ানে পড়ে, তো ও পেলো। এটাও আমার স্টুডেন্ট, ও ক্লাস ওয়ানে পড়ে, ও ফার্স্ট হলো, তার আগেরটা থার্ড হলো। তো একে একে করে সব আসছে দেখো। তো এটা আরেকজন মা আর কি, আমার স্টুডেন্টেরই মা, ওর ওর নিজের ছেলে আসে নাই, তার জন্য প্রাইজগুলি নিয়ে মাকে নিয়ে গেছে আর কি। তারপর এদিকে গান গাচ্ছে, খুব সুন্দর করে গানটা গেয়েছে। তারপর আমার ছেলের পালা, যেহেতু আমার ছেলে মেমোরি টেস্ট আর কবিতা আবৃত্তিতে পেয়েছে, তার জন্য ওকে প্রাইজ আর মেডেল দিল। খুব মানে মনটা খুশি লাগলো ওকে, ও পেয়েছে যে আমার সত্যি ভালো লাগলো মনটা। আর মা হয়ে তো সত্যি খুব গর্ব ফিল হয় বাচ্চারা কিছু পেলে।
ঠাকুরের আশীর্বাদ করে ও যাতে অনেক আগবাড়ে। তারপর ওকে বাড়ি আসলাম, বাড়ি এসে সন্ধ্যার পরে তারপরে এদিকে আমার ছেলে আমাকে দেখো খুশিতে চকলেট খাওয়াচ্ছে, ও মানে এতটাই খুশি। তো ওকে একটা ড্রেসও কিনে দিলাম, আর ওকে কথা দিয়েছি যে তুমি যদি ভালো পারফরমেন্স করো তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাব। তো নিয়ে যাব রেস্টুরেন্টে, এমনকি এখনও শরীরটা ঠিক না আমার, এখনও ডান্সের প্রোগ্রাম শেষ হয়নি, হলে পরে নিয়ে যাবো ওকে। তারপর আমাদের নলবাড়ির মাসিরা ওরা আসছিলো, তো আমরা সবাই একসাথে টাইম কাটালাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye friends.